বরিশালের পেয়ারার রাজ্যে আইয়া আমনের মনে হইতে পারে ভারতের কেরালায় হাইন্দে পড়ছি। মগো এই বরিশালের ভাসমান পেয়ারার বাজারের দৃশ্যগুলান দেখলে পরান ডাকারে কারিয়ে লইয়ে যাইবে। মোরা এই পেয়ারারে কই গইয়া বা হবরি। এই গইয়া যে এক ফির খাইবে হে বারবার খাইতে মনে চাইবে, এ কোনো সাধারণ গইয়া না। মগো বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি বা নেসারাবাদ উপজেলার কুড়িয়ানা ইউনিয়নের আটঘর গ্রামে এই বিশাল ভাসমান পেয়ারার বাজার মেলে। এছাড়াও ঝালকাঠি জেলার ভিমরুলি এলাকায় পেয়ারার বড় ভাসমান বাজার মেলে। পেয়ারা ছাড়াও বিভিন্ন মৌসুমী সবজি এই ভাসমান বাজারে কেনা বেচা হয়। ভাসমান এই বাজারের পাশেই বিভিন্ন ধরনের আড়ত গড়িয়ে উঠছে। এই আড়তের পাশেই দেখবেন অনেকগুলা পেয়ারা বা অন্যান্য সবজি রাখিয়ে দিছে। এগুলা ক্যারেট ভরিয়ে ভরিয়ে দেশের বিভিন্ন জায়গায় চালান দেয়। এত এত পেয়ারা কোন জায়গায় দিয়ে আয় আর কি করে হেই আমনেগো কই। এই জায়গার আশেপাশের অঞ্চলে সব জায়গায় হেক্টরে হেক্টরে জমিতে অনেক পেয়ারা বাগান আছে। এই জায়গার এইসব পেশা বা বাগানগুলো একদিনে গড়িয়ে ওঠে নাই, পূর্বপুরুষ হইতেই হেরা এই কাম করিয়া আইতে আছে। আর এইসব অঞ্চলে যতগুলা পেয়ারা হয় সব নৌকার মাধ্যমে পারিয়া এই ভাসমান ভাবে এই বাজারে বেচে। ভাসমান ভাবে পেয়ারার পাশাপাশি এই অঞ্চলে বিভিন্ন ধরনের মৌসুমী সবজি দেখলাম যে লাল শাপলাও লইয়াইছে, হেয়ার লগে আবার আউক লইয়াইছে, যে আরে গ্যান্ডারি নামে শহরের মানুষে ভালো চেনবে। হেয়ার লগে সাদা শাপলাও আছে, যে আরে মোরা জাতীয় ফুল শাপলা কইয়ে থাহি। লাল শাপলাগুলা এই অঞ্চলে মূলত হয় না, এগুলা সাতলার বিল দিয়ে এই জায়গায় বেচতে আনছে। দেশের বিভিন্ন জায়গায় অনেক ধরনের বাজার দেখছেন, এই জায়গার বাজারগুলা ভাসমান ভাবে নৌকায় বেচা কিনা কিনলে গিয়ে হয় হেই আমনেগো জানাইয়ে রাহি। একটা সময় এই অঞ্চলের সড়ক যোগাযোগ ব্যবস্থা অতটাও ভালো আসলে না, এই এর লগ্গে পণ্য পরিবহনের লগ্গে সহজ মাধ্যম আসলে নৌকা বা ট্রলার। এছাড়াও এই অঞ্চলের পেয়ারা বাগান আর সবজি বাগানগুলো একটু ভিন্ন ধরনের হইয়া থাহে। লম্বা লম্বা সারিভাবে বাগান তৈরি করা হয় আর এই বাগানের প্রতিটা সারির মাঝে মাঝে এক একটা নালা বা খাল তৈরি করা হয়। বাগানের ওইসব নালায় ছোট ছোট ডিঙ্গি নৌকা বা নাও এগুলা নিয়ে সহজেই প্রবেশ করা যায়। পরিচর্যা করার পর ফসলগুলা নৌকায় করে আবার বাজারে বিক্রি করা যায় খুব সহজেই। এই অঞ্চলের পেয়ারা অনেক কম দামে বা সস্তায় পাওয়া যায়। পাইকারি কত দাম চলে হেই জানমু।
কাকা, আজকের দর কত চলে?
7-6।
7-6, মানে 600 700।
টাটকা এই গইয়া বা পেয়ারা গুলানের বাজারে পাইকারি দাম আছে 600 বা 700 টাকা মন, যা কেজিতে হিসাব করলে 15 টাকা কেজি বা একটু কম বেশি হইয়া থাহে। বাজার দর ওঠানামা করে, সবসময় এক রকমের হয় না, কম বেশিও হইয়া থাহে। এই জায়গার আড়তদাররা আবার বস্তা ভরিয়ে ভরিয়ে এগুলা বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাহে বা পাঠাইয়ে থাহে। ভাসমান এই পেয়ারা বাজার সম্পর্কে অনেক তথ্য দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করিয়া হগলডিরে দেখাইয়েন, লগে মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে দিয়েন। এই বাজারে আপনারা নিজের মতো ঘুরিয়ে বেড়াইলে যে অনুভূতিটা পাইতেন সেই অনুভূতিটা দেওয়ার লগেই সরাসরি সাউন্ডে চলে যাই, সম্পূর্ণ ভ্লগটা দেখেন।
দেওয়া যাইবে 25।
ওইয়া
ওইটুকু কত? ওইটুকু
এ পেঁপে কয়টা কত?
50 টাকা কেজি।
এ বড় ক্যারেট দাও, এই ক্যারেট দাও।
ভালো লাগে, এইটা দিতে হবে।
এইটা তো বড়, এই তালাটা।
না, এটা বলি না। না, এলে আরে।